তিনি ছিলেন এক ঝড়ের নাম। ঢাকায় সিনেমায় যিনি এসেছিলেন যেন হঠাৎ করেই, আর মুহূর্তেই দর্শকের মনে ঝড় তুলে দিয়েছিলেন। কেউ তাকে বলতেন সাহসী নায়িকা, আবার কেউ বলতেন বিতর্কের রানী। গ্ল্যামার থেকে কান্না, তার জীবনের প্রতিটি অধ্যায় যেন এক একটি সিনেমার গল্প। আজকের ভিডিওতে আমরা জানব নায়িকা ময়ূরীর আলো আঁধারের যাত্রা, তার উত্থান, পতন, ব্যক্তিগত জীবন এবং তিনি এখন কোথায়। তাহলে শুরু করা যাক একসময় সেই আলোচিত নায়িকার রহস্যময় গল্প। ময়ূরীর জন্ম হয়েছিল এক সাধারণ পরিবারে। শিশুকাল থেকেই নাচ আর গানের প্রতি তার ভীষণ আগ্রহ ছিল। মঞ্চে দাঁড়িয়ে তিনি স্বপ্ন দেখতেন একদিন বড় অভিনেত্রী হওয়ার। পরিবারের সাপোর্ট খুব বেশি ছিল না, কিন্তু মনের ভেতর এক অদম্য ইচ্ছা শক্তি তাকে টেনে নিয়েছিল অভিনয়ের জগতে। ৯০-এর দশকের মাঝামাঝি সময় ঢাকায় চলচ্চিত্রে নতুন নায়িকাদের ভিড়। সেখানে হঠাৎ করেই আবির্ভাব ঘটে ময়ূরীর। তার প্রথম দিককার সিনেমা বড় বাজেটের না হলেও তার উপস্থিতি ছিল ভিন্নধর্মী। তার হাসি, তার চোখের দৃষ্টি আর সাহসী অভিনয় দর্শকের চোখে তিনি একেবারে নতুন ধাঁচের নায়িকা। প্রথম কয়েকটি সিনেমায় তাকে আলোচনায় তুলে আনে। ময়ূরী অভিনয় করেছিলেন গ্রামীণ দর্শকের জন্য তৈরি বাণিজ্যিক সিনেমায়। তার সিনেমায় ছিল বোল্ড নাচ, আকর্ষণীয় ব্যায়ামার, যা সে সময় প্রেক্ষাগৃহে দর্শক টেনে আনত। আমার ঘর আমার বেহেশত, সুলতানা বিবি, রক্তে ভেজা রাত, এমন অনেক সিনেমায় অভিনয় করে তিনি হয়ে উঠলেন রাতারাতি পরিচিত নাম। মফস্বলের সিনেমা হলগুলোতে পোস্টারে তখন শুধু ময়ূরীর ছবি। কিন্তু জনপ্রিয়তার সঙ্গে সঙ্গে শুরু হলো বিতর্ক। অনেকে বলতেন তিনি এমন দৃশ্যে অভিনয় করতেন যা দর্শকের চোখে অতিরিক্ত সাহসী মনে হতো। মিডিয়ায় খবর আসতে লাগল, ময়ূরী আসলে জনপ্রিয় হওয়ার জন্য ইচ্ছাকৃতভাবে বোল্ড দৃশ্যে রাজি হন। অন্যদিকে প্রযোজকরা বলতেন তিনি ছিলেন খুবই সহজ, যার কারণে প্রযোজকরা তাকে ব্যবসার হাতিয়ার হিসেবে ব্যবহার করতেন। ময়ূরীর নাম একসময় সমানভাবে জড়াল জনপ্রিয়তা আর সমালোচনার সঙ্গে। সিনেমার পর্দায় যত ঝলকানি, বাস্তব জীবনে ছিল ততটাই কান্না। ময়ূরী একাধিকবার বিয়ে করেছিলেন, কিন্তু কোনোটাই টেকেনি। সম্পর্ক ভাঙা, সংসার ভেঙে যাওয়া, সব মিলিয়ে তিনি মানসিকভাবে ভেঙে পড়েছিলেন। তবুও লাইট ক্যামেরার সামনে দাঁড়িয়ে দর্শকদের হাসি উপহার দিতেন, মনের দুঃখ আড়াল করে।
২০০০ সালের পর থেকে সিনেমার ধারা বদলাতে থাকে। নতুন প্রজন্মের নায়িকারা আসতে শুরু করলেন। সিনেমার গল্প বদলে গেল। সেই পরিবর্তনের সঙ্গে তাল মেলাতে পারলেন না ময়ুরী। প্রযোজক পরিচালকরা তাকে নিতে চাইছিলেন না আগের মতো। একসময় একের পর এক সিনেমা ফ্লপ হতে থাকে। ময়ূরীর নাম ধীরে ধীরে মিলিয়ে যেতে শুরু করে পর্দা থেকে। হঠাৎ করেই তিনি যেন অদৃশ্য হয়ে গেলেন। সিনেমা হলগুলোতে আর তার পোস্টার নেই, মিডিয়াতেও নেই কোনো সাক্ষাৎকার বা খবর। দর্শকদের প্রশ্ন, ময়ুরী কোথায় গেলেন? কেউ বলল তিনি বিদেশে, কেউ বলল তিনি ঢাকাতেই আছেন গোপনে। কিন্তু প্রকৃত সত্য, তিনি চাইলেন না আর ফিরে আসতে আলো ঝলমলে সেই জগতে। আজকের দিনে ময়ুরী মিডিয়া থেকে পুরোপুরি আড়ালে, তিনি আর প্রকাশ্যে আসেন না। অনেকে বলেন তিনি বিদেশে পরিবার নিয়ে সাধারণ জীবনযাপন করছেন। আবার কেউ দাবি করেন তিনি ঢাকাতেই আছেন, কিন্তু একেবারে নীরব জীবনযাপন করছেন। যেখানেই থাকুন না কেন, তিনি এখন এক সাধারণ মানুষ, যে একসময় ছিলেন ঢাকাই সিনেমার সবচেয়ে আলোচিত নাম। ময়ূরীর গল্প আমাদের মনে করিয়ে দেয়, জনপ্রিয়তা খুব ক্ষণস্থায়ী। একসময় দর্শক হাততালি দেয়, কিন্তু পরের সময় সেই হাততালি আর শোনা যায় না। শিল্পীর জীবনে টিকে থাকার জন্য শুধু গ্ল্যামার নয়, প্রয়োজন মানসম্মত কাজ আর স্থির ব্যক্তিগত জীবন। প্রিয় দর্শক, এই ছিল ঢাকাই সিনেমার এক রহস্যময় নায়িকা ময়ূরীর গল্প। তিনি যেমন আলো ছড়িয়েছিলেন, তেমনি বিতর্কে জড়িয়ে আবার মিলিয়েও গিয়েছিলেন অন্ধকারে। তবুও তিনি ঢালিউডের ইতিহাসে থেকে গেছেন একটি নাম, যার কাহিনী আজও দর্শক শুনতে চায়। আশা করি তিনি যেখানেই থাকুন, সুস্থ, সুখী আর ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আরও গল্প শুনতে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।